আগামীকাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। এ উপলক্ষে তার স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়িতে দুই দিন ব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। এতে আলোচনা সভা ও সাংস্কৃতিক আয়োজন থাকবে। এছাড়াও কুঠিবাড়ির আঙিনায় পাশে বসছে গ্রামীণ মেলাও। কবির স্মৃতিধন্য কুঠিবাড়িতে এখন সাজ সাজ রব। কুষ্টিয়ার সংবাদদাতা রবিউল ইসলাম দোলনের পাঠানো তথ্য ও চিত্রে লামিয়া আক্তারের প্রতিবেদন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি পরিচালনা করতে কুষ্টিয়ার শিলাইদহে আসতেন। পদ্মাপাড়ে শিলাইদহ গ্রামে কবির স্মৃতি বিজড়িত কুঠি বাড়িটি এখনও প্রায় অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। এখানে বসে গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেছেন তিনি, যা তাকে এনে দিয়েছে নোবেল পুরস্কার এবং বিশ্বকবির মর্যাদা। কুষ্টিয়ার গ্রামীণ জীবনাচরণ ও বাউলিয়ানা তার সাহিত্যে ভিন্ন মাত্রা যোগ করে। শিলাইদহ কুঠিবাড়িতে বসেই সোনার তরী, চিত্রা, চৈতালির মতো কাব্যগ্রন্থ রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আগামীকাল পঁচিশে বৈশাখ কবিগুরুর একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। দিবসটি উপলক্ষে কুঠিবাড়িতেই দুই দিনের অনুষ্ঠানমালার আয়োজন করেছে সংস্কৃতি মন্ত্রণালয়। এতে থাকছে আলোচনা সভা, সাংস্কৃতিক আয়োজন ও গ্রামীণ মেলা। এসব অনুষ্ঠান উপভোগ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন রবীন্দ্র ভক্তানুরাগীরা।
রবীন্দ্রনাথের স্পর্শের এই জায়গাগুলোতে আসতে পেরেছি, এটাই আসলে বড় পাওয়া মনে হচ্ছে।
ভিতরে তার বিভিন্ন সময়ের বিভিন্ন স্মৃতি ছবি আছে, আর সে সময় সে যে আসবাবপত্রগুলো ব্যবহার করতো সেগুলা বিভিন্ন ধরনের সব কিছু আমরা দেখলাম।
তিনি এখন নাই, কিন্তু তার স্মৃতিগুলো এখানে এখানে আছে।
অনুষ্ঠান সফল করতে এরই মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে কর্তৃপক্ষ।
আমাদের এইবারের অনুষ্ঠানে যাতে আগত দর্শনার্থীদের কোনো সমস্যা না হয় এবং নিরাপত্তার যাতে কোনো বিঘ্ন না ঘটে, এজন্য আমাদের এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
কবিগুরুর জন্মদিন ঘিরে অন্যান্যবার তিন দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন থাকলেও এবছর তাপদাহের কারণে দুদিনের অনুষ্ঠান আয়োজন হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।